indiamarketinvestmindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, কোয়ার্টার ওয়ানের রেজাল্টের সিজন চলছে, তো এখন কিন্তু আস্তে আস্তে রেজাল্ট বেরোনো শুরু হয়েছে। তো Tata elxsi আজকে কিন্তু রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো দেখুন, আজকে 7:30 PM result declare করার কথা ছিল, কিন্তু নির্ধারিত সময়ের আগেই কোম্পানি রেজাল্ট ডিক্লেয়ার করেছে। আজকের দিনে কোম্পানিটা কিন্তু প্রায় 1.5%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরেই কিন্তু কোম্পানি রেজাল্ট ডিক্লেয়ার করেছে। দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু 6:17-তে, অর্থাৎ 18:17 মিনস 6:17-তে হচ্ছে পিএমএ রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো এই রেজাল্টের ইম্প্যাক্ট কিন্তু আমরা কালকে দেখতে পাবো যে কালকে এই রেজাল্টটাকে কীরকমভাবে মার্কেট নিচ্ছে। তো চলুন আমরা কোম্পানির রেজাল্টটা কী করেছে সেটা একটু দেখে নিই। আমরা কোম্পানির রেজাল্টে চলে এসেছি, কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সিকোয়েন্স দেখে নেব। সিকোয়েন্স কী আছে? June 23, March 24, June 24, sequence একদম ঠিকঠাক আছে। এবার আমরা কি করব, আমরা হচ্ছে কোম্পানির টোটাল ইনকাম দেখে নেব, টোটাল ইনকাম ফ্রম অপারেশন। তো দেখলে দেখা যাবে কোম্পানি ইনকাম কি করেছে। এক বছর আগে কোম্পানি 87,248, আগের কোয়ার্টারে 93,962, এই কোয়ার্টারে 95,853। তো ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে ইনকাম, সেই ইনকাম কিন্তু বেড়েছে। তো রুপিস কী আছে? রুপিস ইন ল্যাকে রয়েছে। তো যে ফিগারগুলো আমরা আলোচনা করছি সেটা কিন্তু ল্যাকে হবে, ঠিক আছে। আমরা এবার তারপরে কি দেখব? টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক্সপেন্সেস কী করেছে। এক বছর আগে 62,000, আগের কোয়ার্টারে 67,000, এই কোয়ার্টারে 70,000। তো কোম্পানির ইনকাম যেরকম বেড়েছে সেভাবে কিন্তু কোম্পানির খরচাও ইয়ারলি এবং কোয়ার্টারলি বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। তো আমরা প্রফিট বিফোর ট্যাক্স সেটা আগে দেখে নেব, যেটা ইনকাম থেকে এক্সপেন্সেস মাইনাস করলেই পাওয়া যায়। তো দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছিল, 24,833, আগের কোয়ার্টারে 26,240, এই কোয়ার্টারে 25,239। তো ইয়ারলি কোম্পানি ভালো পারফরমেন্স করলেও কোয়ার্টারলি কিন্তু কোম্পানির যে প্রফিট, সেই প্রফিট আপাতত ডাউনই দেখাচ্ছে। তো চলুন এবার কি করব, এবার হচ্ছে টোটাল এক্সপেন্সেস এবং অ্যাডজাস্টমেন্ট যা কিছু সব কিছু বাদ দিয়ে কোম্পানির net profit for the period, অর্থাৎ যেই প্রফিটটা কোম্পানির ঘরে ঢোকে সেই প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে, 18,885, এই কোয়ার্টারে 19,000, আগের কোয়ার্টারে 19,693, এই কোয়ার্টারে 18,407। তো দেখলে দেখা যাচ্ছে কোম্পানি কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি যে নেট প্রফিট, সেই প্রফিট কিন্তু ডাউন হয়েছে, অর্থাৎ ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানির প্রফিট কিন্তু পড়ে গেছে। সেটা আমরা ইপিএসও দেখতে পারবো। দেখুন এক বছর আগে কত ছিল, 30.32, আগের কোয়ার্টারে 31.62, এই কোয়ার্টারে 29.65। তো যেরকমভাবে কোম্পানির প্রফিটটা এসছে সেভাবে কিন্তু কোম্পানির ইপিএসও শো করছে। তাহলে বলা যেতে পারে কোম্পানির প্রফিট কিন্তু খুব একটা ভালো হয়নি। প্রফিট ভালো হয়নি মানে কোম্পানির কিন্তু রেজাল্ট ভালো হয়নি, একদম সোজা বাংলায় বলা যেতে পারে। তো এখন দেখার বিষয় যে মার্কেট এটাকে কীভাবে নেয়, কারণ মার্কেট অলরেডি কিন্তু অ্যাজাম্পশন করে নিয়েছিল যে এবার কোয়ার্টারের কোম্পানির প্রফিট ভালো হবে না। তো কালকে কিন্তু এই রেজাল্টের রিয়াকশান দেখা যাবে। কোম্পানি কিন্তু একই রকম পারফরমেন্স কন্টিনিউয়াসলি দেখাচ্ছে, কোম্পানির পারফরমেন্সে তেমন কোনো ইমপ্রুভমেন্ট হয়নি, যেটা আমি কালকেই আলোচনা করছিলাম এই কোম্পানি নিয়ে। 5 বছর দেখলে দেখা যাবে কোম্পানি 736% রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানি কিন্তু মোটামুটি 2022-এর মিডল পোর্শন থেকে কন্টিনিউয়াসলি নিচে আসছে। নিচে আসার পিছনে কারণ কোম্পানির গ্লোবালি বিজনেস অতটা ভালো হচ্ছে না, ইনফ্লেশন বলুন কি রেট হাইক করা বলুন, তার জন্যে। তো এবার দেখার বিষয় কালকে এই রেজাল্টটাকে মার্কেট কীভাবে নেয়। ওভারঅল যদি লং টার্মের জন্য চিন্তাভাবনা করেন তাহলে লং টার্মের জন্য কিন্তু বেস্ট কোম্পানি। কয়েকটা কোয়ার্টার খারাপ হলেও লং টার্মে কিন্তু কোম্পানিটা ভালো পারফরমেন্স দিতে পারে, কারণ কোম্পানিটার বিজনেস সেটা বলছে। Yes bank, ইয়েস ব্যাংককে দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে কোম্পানিটা কিন্তু 3%-এর ওপরে একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটাকে দেখলে দেখা যাবে কোম্পানিটা ওপেন তো হয়েছিল ফ্ল্যাট, সেখান থেকে শার্পলি কিন্তু ডাউনে এসছে, কিছুটা রিকভারি হয়েছে, তারপরে আবার কিন্তু ডাউন এসছে, অবশেষে কোম্পানিটা 3% মতন কিন্তু একটা নেগেটিভ ক্লোজ দিয়েছে। তো এই কোম্পানিটা একটা পিরিয়ডের পর, অর্থাৎ পিরিয়ড মিন্স এই কোম্পানিটার মধ্যে একটা ঘোটালা হয়েছিল, সেটা আমরা সবাই কম বেশি জানি। তো তারপরে এই কোম্পানিটা প্রায় ডুবে যাচ্ছিল, আরবিআইয়ের হস্তক্ষেপে কোম্পানিটাকে বাঁচানো হয়েছে এবং কোম্পানিটা কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছিল। দেখুন এক বছরে দেখলে দেখাবে কোম্পানিটা 46% রিটার্ন দিয়েছে। আমি যদি কোম্পানিটার 5 বছরের রিটার্ন দেখি, দেখুন দেখলে দেখা যাবে কোম্পানিটা যেখানে চলে এসেছিলো সেখান থেকে কিন্তু একটা ভালো রিকভারি কোম্পানি দেখিয়েছে। দেখুন স্যার 13ই আগস্ট 2021 কোম্পানিটা 11 টাকা, এরও নিচে কিন্তু চলে এসেছিলো। তো সেখান থেকে কিন্তু কোম্পানিটা আস্তে আস্তে ভালো একটা মুভমেন্ট দেখাচ্ছে, অবশেষে আজকে কিন্তু 25-এর ওপরে ক্লোজিং দিয়েছে। তো এখন কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন কী নিউজ পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। স্যার অ্যাট ফার্স্ট বলে নেব যে নিউজটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে, এখনও কিন্তু কোনো ফাইনাল খবর পাওয়া যায়নি। তো কী রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে যে আরবিআই সম্ভবত গ্রিন লাইট দিতে চলেছে যে কোম্পানিটাকে বাঁচানোর জন্য কি করেছিল, বিভিন্ন ব্যাংক, এসবিআই বলুন, এইচডিএফসি বলুন, আইসিআইসিআই বলুন, এক্সিস ব্যাংক বলুন, কী করেছিল এই কোম্পানিটার স্টেকটা বাই করেছিল। তো এখন স্যার শোনা যাচ্ছে যে আরবিআই গ্রিন লাইট দিচ্ছে যে যেই স্টেকটা তারা বাই করেছিল বিভিন্ন ব্যাংক, ইয়েস ব্যাংকের, সেই স্টেকটা সেল করে দেওয়ার।
স্যার, এই আর্টিকেল দেখলেও দেখা যাবে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কী করেছে, অ্যাপ্রুভ করেছে সেল 51% স্টেক কার, ইয়েস ব্যাংকের। স্যার, মূলত এই কারণেই কিন্তু ইয়েস ব্যাংক আজকে একটা ডাউনফল দেখিয়েছে। দেখুন স্যার, এই যে খবরটা, এটা কিন্তু এখনও রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে, এটা ফাইনাল খবর নয়। তো যদি এই খবরটা সত্যি হয় তাহলে কিন্তু ইয়েস ব্যাংকের প্রোমোটার চেঞ্জ হতে পারে, অর্থাৎ এতটা স্টেক যদি বিক্রি হয় তাহলে কিন্তু বলতে পারেন যে কিনবে সেই হচ্ছে গিয়ে ইয়েস ব্যাংকের প্রোমোটার হতে পারে। দেখুন স্যার, আমরা যদি ইয়েস ব্যাংকের শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি ইনস্টিটিউশনাল ইনভেস্টারদের মধ্যে, দেখুন ব্যাংকিং সেক্টরে 33.74% স্টেক রয়েছে, যেখানে এসবিআই একাই কিন্তু প্রায় 24% স্টেক রয়েছে, এইচডিএফসি প্রায় 2.75% স্টেক রয়েছে, আইসিআইসিআই ব্যাংকের দেখলেও দেখা যাবে প্রায় 2.39%, কোটাকের 1.21%, আর এক্সিস ব্যাংকের দেখলে দেখা যাবে 1%-এর ওপরে স্টেক রয়েছে। তো স্যার, যদি এই জিনিসটা সত্যি হয় তাহলে কিন্তু এই স্টেকগুলো এই ব্যাংক চাইলে সেল করে দিতে পারে। তো স্যার, ইয়েস ব্যাংকের মধ্যে কিন্তু একটা হালচাল দেখা যেতে পারে, বা ব্যাংকটা এখান থেকে হয়তো আরও নিচে নামতে পারে। তো স্যার, তাই বলে এইটা নয় যে ব্যাংকটার বিজনেস এখানেই শেষ হয়ে যাচ্ছে, এটা মাথায় রাখবেন কিন্তু স্যার। দেখুন স্যার, ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, রেল সেক্টরের কোম্পানিগুলো ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এখন কিন্তু মাথায় রাখবেন যে এবার কিন্তু রিনিউয়েবল সেক্টরের কোম্পানিগুলোর পালা, কারণ প্রতি কটা সেক্টর কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে এবং প্রতি কটা সেক্টরের জন্য কিন্তু বাজেটে কিছু না কিছু আসতে চলেছে। তো এই সেক্টরের কোম্পানিগুলোর জন্য কিছু ক্যাপেক্স কিন্তু আসতে চলেছে। তো এই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেসব কোম্পানিগুলো রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে, অ্যাটলিস্ট পিএসইউ কোম্পানি। NHPC এই কোম্পানিটা রাডারে রাখতে পারেন। কোম্পানিটা কি হাইড্রো এনার্জি নিয়ে কাজ করছে। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু প্রায় 2.75% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমি কেন বলছি, কারণ যেভাবে ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো ভালো মুভমেন্ট দেখিয়েছে 1-1.5 মাস 2 মাসের মধ্যে, বা বলতে পারেন রেলওয়ে সেক্টরের কোম্পানিগুলো রিসেন্টলি যেরকম মুভমেন্ট দেখিয়েছে সেরকম মুভমেন্ট কিন্তু এই রিনিউয়েবল সেক্টরের কোম্পানিগুলো এখনও দেখায়নি। দেখুন, এক মাসে দেখলে দেখা যাবে অনলি ফর 6 থেকে 7% একটা রিটার্ন এই কোম্পানিটা দিয়েছে। তো রিনিউয়েবল সেক্টরের কোম্পানিগুলো কিন্তু এখন আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্ট পারপাস, বা বাজেটে কিন্তু একটা ভালো কিছু আসতে পারে এই কোম্পানিগুলোর জন্য। স্যার, এনএইচপিসির পাশাপাশি SJVN এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটাও কিন্তু হাইড্রো এনার্জি নিয়ে কাজ করে, সোলার এনার্জি, উইন্ড এনার্জি সব কিছু নিয়ে কাজ করে। এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে এই কোম্পানিটা কিন্তু লাস্ট এক মাসে অনলি ফর 7 থেকে 7.5% একটা রিটার্ন বানিয়ে দিয়েছে। তো এই কোম্পানিটার মধ্যেও কিন্তু হালচাল দেখা যেতে পারে বাজেটের আগে বা বাজেটের পরে, বা ফিউচার ওরিয়েন্টেড যদি বিজনেস বলেন এই কোম্পানিটাও করে। এই কোম্পানিটাও কিন্তু আপনি লং টার্ম এর জন্য ইনভেস্টমেন্ট করতে পারেন। NTPC এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। রিনিউয়েবল সেক্টর নিয়ে এই কোম্পানিটাও কাজ করছে। এই কোম্পানিটাও যদি আপনি দেখেন তাহলে লাস্ট এক মাসে অনলি ফর 4.5%-এর ওপর একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো যদি ক্যাপেক্স আসে তাহলে কিন্তু এই কোম্পানিটাও ভালো মুভমেন্ট দেখাতে পারে। দেখুন স্যার, পিএসইউ কোম্পানিগুলোর পাশাপাশি কিন্তু টাটা পাওয়ারকেও আপনি রাডারে রাখতে পারেন। যদি বাজেটে ভালো কিছু পাওয়া যায় তাহলে এই কোম্পানিটাও কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে, কারণ এই কোম্পানিটাও লাস্ট এক মাসে দেখলে দেখাবে মাইনাস রিটার্ন দিয়েছে এবং 6 মাসে দেখলে দেখাবে 26%, কিন্তু অনেকটা টাইম ধরে কোম্পানিটা কিন্তু কনসলিডেট করছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। লং টার্ম ইনভেস্টমেন্ট পারপাস তো অবশ্যই, তার পাশাপাশি যে যদি রিনিউয়াল সেক্টরের ভালো ক্যাপেক্স হয় বা ভালো কোনো নিউজ আসে সোলার এনার্জি নিয়ে, তাহলে এই কোম্পানিটাও কিন্তু ভালো একটা মুভমেন্ট দেখাতে পারে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোম্পানিগুলো নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে তাই জন্য আলোচনা করলাম। এটাকে লার্নিং পারপাস নেবেন, বাই সেল রেকমেন্ডেশন একদম নয়। আলোচনা যদি ভালো লাগে তাহলে প্লিজ যারা চ্যানেল নতুন এসেছেন তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।